সবাই শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
বেশ বেশ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আজকে আমি প্রথমে bodh parikhon কেমন ধরনের হয়, যদিও তোমরা জানো, স্টুডেন্টদের হয়তো বা কেউ কেউ পড়াও, তারা হয়তো দিয়েছো 7-8 এর দিকে, কিন্তু আমরা bodh parikhon যেটা থাকবে তোমার হচ্ছে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, আগের দিন তো একটুখানি বোধহয় দেখিয়েছিলাম, আজকে আবার নতুন করে আমি পিপিটির মাধ্যমে নিয়ে এসেছি নতুন bodh parikhon। তোমরা একটু উত্তর দেওয়ার চেষ্টা করো, না হলে আমি আছি। আর তারপরে আমরা যখন ডিসকাস করব তখন হবে। আর আজকে যেমন ভাবে ক্লাস টেস্ট নিচ্ছি, এরকম ভাবেই কিছু না কিছু ক্লাস টেস্ট প্রতিদিনই কম বেশি ম্যাম এবং আমি যে টপিকটা পড়াবো বা আগের দিন পড়িয়েছি তার ভিত্তিতে নিয়ে নেবো, ঠিক আছে? তো চলো দেখে নিই। স্ক্রিন দেখা যাচ্ছে?
না স্যার, দেখা যাচ্ছে না।
যাচ্ছে।
এবার দেখা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
বেশ, চলো প্রথম দিন সহজ দেখে আমরা একটু bodh parikhon নিয়ে এসেছি। হ্যাঁ, চলো প্রথমে দেখে নিই গল্পটা। দেখো খুব চেনা চেনা একটা গল্প, বলো কোথা থেকে নেওয়া এটা? সবাই
জ্ঞানচক্ষু।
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 জ্ঞানচক্ষু এটা।
আমি আজকে সময় দেবো প্রথম গল্পটা পড়ার জন্য, এরপরে একটা টাইমার নিয়ে চলে আসবো। প্রথমটা পড়ার জন্য 5 মিনিট মতো দিয়ে দেবো, পরের গুলোর ক্ষেত্রে কিন্তু 30 সেকেন্ড করে দেবো। চলো একবার পড়ে নাও, কেউ একজন পড়ো, আমরা একটু শুনি।
লেখক।
কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। সেসব বই নাকি ছাপাও হয়। অনেকদিন বই ছাপা হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। জলজ্যান্ত একজন লেখকের এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের।
কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন।
বোঝা গেছে? সবাই কম বেশি শুনলে। এবার একটু দেখে প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করো। বলছে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটি হলো তপনের মেসোমশাই একজন লেখক।
লেখক।
তপনের মেসোমশাই একজন লেখক।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো কিন্তু একবারে অন্তত পড়ে নিও, হ্যাঁ,
এক নম্বর। হ্যাঁ,
না হলে কিন্তু সমস্যা হতে পারে। সঠিক উত্তর হচ্ছে তপনের মেসোমশাই একজন লেখক। বেশ, পরের প্রশ্ন চলো। নতুন মেসোমশাই তপনের,
ছোট মাসি।
ছোট মাসি।
ছোট মাসি। ছোট মাসির।
তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর ছোট মাসি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কাকে দেখে তপনের জ্ঞান চক্ষু খুলে
ছোট মেশো।
মেসো।
গেল?
ছোট মেশো।
ছোট মেশো।
তাহলে সঠিক উত্তর হচ্ছে ছোট মেসো।
ছোট মেসো।
খুব সহজেই হয়ে যাচ্ছে এই প্রশ্নগুলো। তারপরে চল ক্রম সাজাও। যদিও এরকম দেয়নি, তবু একটু নিয়ে আসলাম, যদি কখনো মনে করে দেয়। bodh parikhon তো দিতে পারে, কিন্তু এটা মাথায় রাখবে।
3 নাম্বারটা।
3 নম্বরটা হবে স্যার।
3 নম্বরটা।
কনফার্ম?
A B.
কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোথায় পাচ্ছি আমরা? আচ্ছা, প্রথমটা, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তখন।
DBSE. DBSE.
আর DBSE 4।
DBSE 4 নম্বর।
তাহলে এইটা হচ্ছে কত? এটা এ, তাই তো? তারপরে কি বলছে? এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোথায় আছে এ বিষয়ে এই যে,
তার আগে, এর আগে,
তাহলে এটা বি। নেক্সট বলছে আশ্চর্য কোথাও কিছু উল্টো পাল্টা নেই। আশ্চর্য কোথাও কিছু উল্টো পাল্টা নেই। দেখো তো এই লাইনটা কোথায় আছে?
এর পরে,
এর নিচের লাইনটা,
এর পরের লাইনটা,
এর পরের লাইনটা,
এর
এর পরের লাইনটা।
এর নিচে
তাহলে এটা পাচ্ছি আমরা। আমি এমন জায়গায় বসেছি সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল,
একদম প্রথম।
প্রথম লাইন।
একদম প্রথমটা।
এটা প্রথম নাম্বার।
তাহলে এইবার সাজাও
DBSE.
CBSE.
CBS। চলো সঠিক।
Option number 4।
তাহলে সি বলছিলে, এই যে সবাই ভুল, একটুর জন্য 1 নম্বর। নেক্সট চলো, এইবারে একটু প্রশ্ন আসছে ঠিকঠাক, এটা বলতে পারা উচিত প্রত্যেকের। সন্দেহ এর সন্ধি বিচ্ছেদ করলে হয়
সংযুক্ত দেহ।
যোগ দেহ।
সংযুক্ত দেহ।
3 নম্বরটা।
নেব, আর কেউ কিছু বলবে?
1 আর 3 কি একই স্যার?
একই একই, হ্যাঁ
এই রে, একই হয়ে গেল,
হুম হুম, একই।
একই হয়ে গেছে।
তাহলে তো ওটা আমার একটু ইয়ে হয়েছে। তাহলে এটা সংযুক্ত দেহ 1 আর 3 এক হয়ে যাবে। আচ্ছা, পরেরটা,
রূপক কর্মধারয়।
রূপক, হ্যাঁ।
তাহলে এটা পাচ্ছি আমরা রূপক কর্মধারায় সমান
জ্ঞানরূপ চক্ষু।
জ্ঞানরূপ চক্ষু। আচ্ছা, তারপরের প্রশ্ন
সরল বাক্য।
সরল বাক্য।
সরল বাক্য।
সরল বাক্য।
ঠিকঠাক করে ভেবে বলছো তো? এসএলএসটির কথা মনে করো যারা ক্লাস করেছিলে,
মিশ্র বাক্য।
দেখেছো তোমাদের
সরল বাক্য।
না, সরল বাক্য।
না না, সরল বাক্যই হবে স্যার এটা।
কত সহজে ভড়কে দেওয়া যায়, পাশের লোকের কথা এভাবে শুনেই তো ফেসে যাবে তোমরা। এটাই হচ্ছে সরল বাক্য। কেন সরল বাক্য?
একটি প্রধান বাক্য রয়েছে।
একটাই কর্তা,
প্রধান ইয়ে বাক্য।
সরল বাক্যের একটা বৈশিষ্ট্য ছিল না, একটা মাত্র সমাপিকা ক্রিয়া থাকে,
একটাই কর্তা, হ্যাঁ।
হ্যাঁ।
সমাপিকা ক্রিয়া একটা। আচ্ছা, আর জটিল বাক্যের ক্ষেত্রে কি থাকছিল?
অসমাপিকা ক্রিয়া থাকতে পারে
যখন তখন।
যখন তখন, যদি যদি।
যা তা, তাই না? যখন তখন,
কুড়ি আসছে, আনবো?
না, ভাতটা দেখো তো।
যখন তখন, এটা ত হবে।
হ্যাঁ।
তাহলে দেখো প্রত্যেকটা যৌগিক বাক্যের ক্ষেত্রে কি পাচ্ছি আমরা, বেসিক ভাবে এইগুলো একটু দেখি।
ও এবং কিন্তু।
সংযোগ অব্যয়।
এবং হ্যাঁ, সংযোজক অব্যয়, বরং, কিন্তু, ও, এই ধরনের
কিন্তু কিন্তু।
ও
কিছু থাকবে। কিন্তু এগুলো যা হবে সব এই দুটোর ক্ষেত্রে কিন্তু দুটো বাক্য থাকছে, বা কখনো একটা বাক্য আর বাক্যাংশ, বোঝা যাচ্ছে সেটা বাক্যাংশ, শব্দ নয় কিন্তু, এই জায়গাটা মাথায় রাখতে হবে। আর মিশ্র বাক্যের ক্ষেত্রে কি পাবো আমরা? এই সব ধরনের বাক্যের মিশ্রণে তৈরি হবে, কখনো সরল জটিল, কখনো সরল যৌগিক, আবার কখনো জটিল যৌগিক, আবার সরল জটিল যৌগিক, তিনটের মিশ্রণেও হতে পারে, সেটা মিশ্র বাক্য।
অপ্রধান বাক্য।
নেক্সট, আমি তোমাদের প্রশ্ন একটু ঘাটছিলাম এবং আরো কিছু বিভিন্ন এই সিটেট বা এই জাতীয় কিছু দেখছিলাম। তো সেইখানে যে ব্যাপারটা আমি দেখলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে 7-8 এর বইগুলো রয়েছে ব্যাকরণের 7, 8, 9, 10, হ্যাঁ, আমাদের যে SLST note দেওয়া আছে তো অনেক বেশি স্ট্যান্ডার্ড মেনটেন করে, ওইগুলো পড়লেই ব্যাকরণগত দিক তোমাদের খুব ভালো হবে আর কি, মানে কমন পেয়ে যাবে, এটুকু বলতে পারি, ভালোভাবে করতে পারবে। ওই বইগুলো পারলে সংগ্রহে রেখে দাও। হ্যাঁ, আচ্ছা, দেদার শব্দটির উৎসগত শ্রেণী বিভাগ, মানে শ্রেণী ওই শব্দ ভান্ডার, তাই তো?
অর্ধ তৎসম কি?
আচ্ছা,
দেদার মানে তো প্রচুর।
হ্যাঁ, দেদার মানে প্রচুর, কিন্তু একটু অন্যদিকে ভাবো, একটু অন্যভাবে ভাবো। এটা অ্যাকচুয়ালি হচ্ছে বিদেশি শব্দ। হ্যাঁ
হুম। ফরাসি ফরাসি।
হ্যাঁ, ফার্সি, বিদেশি শব্দ। আচ্ছা, শব্দ ভান্ডারের শ্রেণীকরণ মনে আছে? কটা ভাগ ছিল বলতে পারবে কেউ? 7-8-এ পড়া আছে প্রত্যেকের। তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি।
অর্ধ তৎসম আর বিদেশি তৎসম।
এবার এই পাঁচটার মধ্যে তৎসম বলতে সংস্কৃতের সমান, সংস্কৃত থেকে যে শব্দগুলো আসছে, তাই না? চন্দ্র, সূর্য, পিতা, মাতা, এই ধরনের যেগুলো আমরা বলি, কিছু ঠাকুর দেবতার নাম সেগুলো আসে, হ্যাঁ, এগুলো সমস্তটা বেশি। তারপরে অর্ধতৎসম, ওইগুলো যখন একটু পরিবর্তন হয়ে বাংলা ভাষায় ঢুকবে তখন অর্ধতৎসম, হ্যাঁ, বিকৃত বলতে পারে, হ্যাঁ, কৃষ্ণ কেষ্ট।
বিকৃত হয়ে। কৃষ্ণ কেষ্ট।
তারপরেরটা আসে তদ্ভব। তদ্ভবটা কি? যখন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে, তাই না?
তার থেকে উদ্ভব।
হ্যাঁ, তখন সেটা হচ্ছে তদ্ভব শব্দ। আর দেশি শব্দ বলতে এদেশের মানুষজন, আমি একটা চার্ট বা বিষয়টা বলছিলাম যে আদি অস্ট্রিক, হ্যাঁ, অস্ট্রিক যে জাতি তার সঙ্গে দ্রাবিড়, তাই তো?
অস্থি।
তারপরে
হচ্ছে।
ভোট চিনিও।
মঙ্গোলীয়, আর হচ্ছে ভোট চীনীয়।
ভোট চিনিও।
এই যে চার শ্রেণীর মানুষজন, ঠিক আছে, যারা আর্য আসার আগে এদেশে বসবাস করত, ঠিক আছে, তাদের যে ভাষাগুলো আমরা পাবো সেটাকে বলছি দেশি, ঠিক আছে? তাদের ভাষার মধ্যে থেকে আমরা এগুলো পাচ্ছি। পরবর্তীকালে আবার কিছু সংযোজন বিয়োজন হচ্ছে। যাই হোক, এই যে জাতিগুলির মানুষ, যেমন ঝাঁটা, ঢেকি, ডাব, তাই না, বেগুন, এই ধরনের শব্দগুলো রয়েছে। আমরা এগুলো আবার ডিসকাস করব পুরোপুরি ক্লাসে, আবার একবার করে রিভিশন হবে সামগ্রিকটা যতটা পারবো।
আর লাস্ট আসে বিদেশি। বিদেশি হচ্ছে ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত ভাষাগুলো আসছে, তাই না? বিদেশিরও বোধহয় আবার দুটো ভাগ আছে না, কৃতঋণ, তারপরে আরো সব আছে।
হুম, না, আগন্তুক শব্দের দুটি ভাগ, ওই প্রাদেশিক আর বিদেশিক। আর নবগঠিত শব্দের, হ্যাঁ, নবগঠিত শব্দের মধ্যে আবার পাঁচ ভাগ হয়েছে: সংকর, জোড় কলম, খণ্ডিত, মুন্ডমালা আর অনুমিত।
বিদেশ, হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যে রাজ্যগুলো আছে সেই রাজ্যের থেকে কিছু কিছু শব্দ যখন আমরা নিয়ে নিচ্ছি তখন সেটা কি আসছে?
প্রাদেশিক।
প্রাদেশিক। আর তার বাইরে আমাদের ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত শব্দগুলো আমরা ব্যবহার করছি, যেমন হ্যাঁ চীনা ভাষা, চা, চিনি, এই সমস্তগুলো, তাই না?
বিদেশি।
এই আবার একটা ফার্সি ভাষা দেদার ব্যবহার করছি, কার্তুজ, হরতন, রুইতন, টেবিল, চেয়ার, যা কিছু ব্যবহার করছি, প্রচুর বিদেশি শব্দ আমরা ব্যবহার করি আমাদের বাংলা ভাষাতে। ঠিক আছে, তাহলে এটা মোটামুটি একটা ধারণা স্বচ্ছ হলো। তারপরে এবার আসো কবিতা। তিন পাহাড়ের কোলে, এটা বোধহয় পড়িয়েছিলাম। অন্ধকারে তিন পাহাড়ের ট্রেন থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে।
হ্যাঁ স্যার।
জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছেই, ঝর্ণা কাদর টিলা পাথর বনভূমির কাছেই। বনভূমির ওপরে কোন মনুভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। পূর্ব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে, শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। এবার এখান থেকে প্রশ্ন দেওয়া বলছে যে কবিতাংশে চোখের যে উপমা ব্যবহৃত হচ্ছে সেটি
হাওয়া বিলাসী।
হাওয়া বিলাসী।
হাওয়া বিলাসী।
হাওয়া বিলাসী।
হাওয়া বিলাসী।
হাওয়া বিলাসী। বেশ, পরের প্রশ্ন চলো। স্বপ্নে কি ভাষায় কথা হয়?
ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর।
ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর।
ঘুষুর ঘাসুর।
ফাসুর ঘুষুর ঘাসুর। দেখো তার মানে কোনটা হবে?
3।
নাম্বার।
তিন নম্বর।
4 নাম্বার।
4 নম্বর হবে।
ফাসুর ঘুষুর ঘাসুর।
4 নাম্বার হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
4 নম্বর হবে স্যার।
4 হওয়ার কথা। ঠিক আছে, তারপরেরটা, কবিরা কয়জনে মিলে তিন পাহাড়ের কোলে গিয়েছিলেন?
তিনজন। তিনজন।
তিনজন।
তিনজন।
তিন জোড়া চোখ, তার মানে তিনজন। নেক্সট প্রশ্ন দেখো, নকশিকাঁথা কি সমাস?
মধ্যপদলোপী কর্মধারয়।
ব্যাস বাক্য বলতে পারবে?
নকশি চিহ্নিত কথা।
নকশি,
নকশা চিহ্নিত কথা।
সেটাই সেটাই।
কাঁথা, নকশি, নকশা আঁকা হয়েছে যে কাঁথায়,
নকশা দ্বারা নির্মিত যে কাঁথা।
উপমিত
হ্যাঁ নকশা দ্বারা নির্মিত যে কাঁথা বা নকশা আঁকা হয়েছে যে কাঁথা, মাঝখানের পদ লুপ্ত হয়ে যাচ্ছে, মধ্যপদ লুপ্ত, এগুলো পড়াবো আমি নতুন করে ক্লাস, কিছু রেকর্ড দেবো, কিছু পড়াবো। নেক্সট,
ধ্বন্যাত্মক শব্দ।
বর্ণাত্মক শব্দ।
ফুসুর ফাসুর, তাহলে এটা হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। কাকে বলে ধ্বন্যাত্মক শব্দ?
ধ্বনি অনুকরণে উদ্ভূত শব্দকে বলা হয়।
একদম। অনুকার শব্দ কাকে বলে? ধনাত্মকের বলতে গেলে অনুকারটাও চলে আসে। দেখো ধনাত্মক শব্দ দেখবে যে দুটো শব্দ ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে ধনাত্মক, কিন্তু অনুকার শব্দে দেখবে যে অনেক সময় একটা শব্দ অনুকরণ করে যে শব্দ বসছে।
ঢং ঢং হুম।
হ্যাঁ, যেমন গাছের ডাল মট করে ভেঙে গেল, এই মট অ্যাকচুয়ালি গাছের ডালটা যেটা ভাঙছে তার একটা আওয়াজ হচ্ছে, ঠিক আছে। এই মুন্ডুমাল শব্দটা কি বলতো?
শব্দের প্রথমগুলো যোগ করে, যেমন গ সাগু গরিষ্ঠ সাধন গুণনীয়।
হ্যাঁ, পিপু ফিসু, পিঠ পুড়ে যাচ্ছে ফিরে এসো, <laughs> গল্পের একটা।
হুম।
আর যুক্ত শব্দ, যুক্ত শব্দ আর যুগ্ম শব্দ কি হবে? যুক্ত
যুক্ত হচ্ছে ওই যে পয় ত, এগুলো হচ্ছে যুক্ত শব্দ।
বোঝাই যায়, হ্যাঁ যুক্ত শব্দ।
হ্যাঁ,
আর যুগ্ম
যুগ্ম মানে হচ্ছে উময় গ।
উময় গ, তাহলে কয়তো আর উময় গর পার্থক্য কি হলো?
একই হয়ে গেল তো।
ওটা আলাদা একটা অক্ষ, আলাদা উচ্চারণ হচ্ছে, কিন্তু যুগ্ম শব্দে হচ্ছে একটাই উচ্চারণ হয়।
একই উচ্চারণ, মানে গয় গয় এরকম ধরনের।
একই। হ্যাঁ, না ওই মানে উম
তাহলে বলো, যুগ্ম শব্দ হচ্ছে দুটো আলাদা শব্দ একসঙ্গে যুক্ত হয়ে বিশেষ একটা অর্থ প্রকাশ করবে। হ্যাঁ, তোমরা আর একটা শব্দ পেয়েছো যে ধরো হাতে হাতে জিনিসটা পৌঁছে দাও, সেটাকে যেন কি একটা বলে, আমি ভুলে যাচ্ছি ওটা।
করানোর সময় ব্যাকরণে ওইটাও আমি করাবো। যেমন একই জিনিস হাতে হাতে পৌঁছে দিতে বলছে আর কি, ওটাও একটা ধনাত্মক অনুকার আর একটা কি একটা শব্দ ছিল আমি মনে নেই। এই যুগ্ম শব্দটার মতোই, যুগ্ম শব্দ হচ্ছে এমন একটা শব্দ যেখানে কি বলছে যে একই শব্দ বা একই জাতীয় শব্দ পাশাপাশি বসে একটা শব্দ তৈরি করে, ঠিক আছে। যাই হোক, এগুলো আমরা ডিসকাস করবো ফুলফিল পরপর যখন প্রশ্ন এরকম নিয়ে আসবো, বা পুরো এটা আজকে তো এরকম ভাবে নিয়ে এসেছি, এরপরে প্রত্যেকটার সংজ্ঞা নিয়ে চলে আসবো। পরের প্রশ্ন চলো,
অধিকরণ।
অধিকরণ। হুম।
সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব?
অধিকরণ। অধিকরণ।
অধিকরণ।
খাঁচার তলায় দাগ, অধিকরণ। বাকিগুলো কেন নয়? অধিকরণটা কেন?
কোথা থেকে কোথায় সম্ভব কে করে?
স্থানাধিকরণ বলছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি খাঁচা একটা স্থান বোঝাচ্ছে না, তার জন্য দেখবে কোশ্চেন এই ধরনটাই হবে।
স্থান। হ্যাঁ।
আগের দিন আমি কোশ্চেন দেখিয়েছিলাম, যারা ছিলে তারা জানো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, বাক্যটিতে ক্রিয়ার কাল ও প্রকার। কোন কাল? সাধারণ অতীত, সাধারণ ভবিষ্যৎ, পুরাঘটিত অতীত, নিত্যবৃত্ত অতীত। ক্রিয়ার কাল তিন প্রকার আছে না, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। প্রত্যেকটার আবার ইংরেজিতে চারটে করে ভাগ আছে, কিন্তু বাংলার ক্ষেত্রে কোথাও চারটে কোথাও পাঁচটা ভাগ। বলো, হাওয়া বিলাসী তিন জোড়া,
এটা কি ক্রিয়াঘটিত হতে হবে?
হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। সঠিক উত্তর সাধারণ,
সাধারণ।
মানে এক কোথাও একটা গিয়ে যে চোখ আটকে গেছে তার প্রসঙ্গ নিয়ে সরাসরি বলছে, তার এখনো রেশ যায়নি, হ্যাঁ, সেই জন্য এটা সাধারণ অতীতের মধ্যে পড়ছে। এই ধরনের কোশ্চেন আসবে, বলো পারবে না পারবে না? কি হলো, সবাই টেনশনে পড়ে গেছে বোধহয়।
না স্যার, এরকম প্রশ্ন আসলে পারা যাবে না।
গুড নাইট সবাইকে।